আসসালামু আলাইকুম, DIY and decor by মিমে আপনাকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজকে নতুন আরও একটি DIY ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখন আপনারা যে অর্গানাইজারটা দেখতে পাচ্ছেন সেটা আমি বানিয়েছি একটি পুরনো ঘড়ির বক্স দিয়ে। এটা আমার পুরনো একটা স্মার্ট ওয়াচের বক্স। এই বক্সটি আমার কাছে বেশ কিছুদিন থেকে রয়ে গেছে। তো এটাতে DIY করব করব ভেবে আর করা হয় নাই, মা আসলে কি ডিজাইন করব বা কি DIY করব এই ভেবে আর করা হয়নি। পরে হঠাৎ করে মাথায় আসলো যে এটা দিয়ে একটা অর্গানাইজার বানালে কেমন হয়। তো যেইভাবে সেই কাজ। এই বক্সটাকে আমি আলাদা আলাদা চেম্বার করার জন্য একটু মোটা cardboard কেটে নিয়েছি। তো এটা আমাদের এই বক্সের ভিতরের মাপ অনুযায়ী কেটে নিতে হবে। তো এটা যদি উঁচুর দিকে যদি বক্সের থেকে উঁচু হয়ে যায় তাহলে কিন্তু আমাদের পারফেক্টলি এটা হবে না, মানে উপরে যে আমরা আবার ঢাকনাটা লাগাবো সেটা লাগানো যাবে না। আবার সাইডে যদি অতিরিক্ত বড় হয়ে যায় তাহলেও কিন্তু আমাদের এটা মানে ভালোভাবে খাপ লাগবে না। আবার ছোট যদি হয়ে যায় তাহলে কিন্তু এখানে আমাদের এই অর্গানাইজারের জন্য চেম্বারটা ভালোভাবে বসবে না। সো আমাদের এটা একদম পারফেক্ট মাপ নিতে হবে। বক্সের সাথে এই কাঠটি ভালোভাবে অ্যাটাচ করার জন্য আমি এখানে ফেভিকল ব্যবহার করছি। তো এখানে কিন্তু আঠা লাগানোর বেলায় কিপটামো করা যাবে না, প্রচুর পরিমাণে আঠা নিয়ে নেবেন, তাহলে এইটা ভালোভাবে জয়েন্ট হবে এবং পরবর্তীতে খুলে যাওয়ার কোনো চান্স থাকবে না। তো cardboard এ ভালোভাবে আঠা লাগানো হয়ে গেলে এটি বক্সে বসিয়ে দিতে হবে। আপনারা যে যেরকমভাবে বক্স করতে চান, মানে যে কয়টা চেম্বার করতে চান সেই অনুযায়ী চেম্বার করে নেবেন। তো এটা এখন আমরা শুকাতে দিয়ে দিলাম। এবার আমরা ঘড়ির বক্সের উপরের যে খাপটা আছে সেটাতে কাজ করব। এই ঘড়ির বক্সের উপরে যে বিভিন্ন লেখা, ঘড়ির ছবি আছে, এগুলো আমি রঙের সাহায্যে হাইড করে ফেলবো। তো আপনারা আপনাদের পছন্দ মতো রং করে নিতে পারেন। আমার কাছে এই মুহূর্তে কালো রংটি শুধু অ্যাভেলেবেল ছিল, তাই আমি কালো দিয়ে পুরোটা ঘড়ির এরকমভাবে হাইড করে নিচ্ছি। এইভাবে উপরের বক্সের পুরোটা আমরা চারপাশে রং করে নেব। আমাদের যখন পুরোটা রং করা হয়ে যাবে তখন এটা আমরা শুকাতে দিয়ে দেব। তারপরে আমরা যে শুরুতে অর্গানাইজের জন্য চেম্বার করে নিয়েছিলাম, মানে নিচের বক্সটা, সেটা তো এবার আমরা ভালোভাবে রং করে নেব। আর এখন কিন্তু খেয়াল রাখতে হবে যে এখানে যে আমরা cardboard টি আঠার সাহায্যে লাগিয়েছিলাম সেটি ভালোভাবে শুকিয়েছে কিনা। এই cardboard টা বক্সের সাথে ভালোভাবে জয়েন না হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু আপনারা এখানে রং করবেন না, তাহলে দেখা যাবে যে এভাবে রং করার সময় নড়াচড়া লেগে cardboard টা খুলে গিয়েছে। তাই ভালোভাবে যখন এটা শুকিয়ে শক্ত হয়ে যাবে, দেখবেন যে আর সহজে খুলছে না, তখন রং করে নেবেন। নিয়ে এবার আমরা এটাকেও শুকাতে দিয়ে দেব। আমরা প্রথমে ঘরে যে বক্সটাতে রং করেছিলাম সেটার রং কিন্তু শুকে গিয়েছে, তবে আরেকটু বেশি ভালো শুকালে এভাবে ডলারগুলো বসাতে ভালো হতো। তো আমি একটু তাড়াহুড়াই করে ফেলেছি, আপনারা একটু ভালোভাবে শুকানো পর্যন্ত অপেক্ষা করে নেবেন। তো আমি এখানে আঠা ব্যবহার করছি, এখানে আমি ফেব্রিক গ্লু ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো গ্লুই ব্যবহার করতে পারেন, ফেভিকল বা ফেব্রিক গ্লু, তাতে কোনো সমস্যা নেই।
আমি এখানে প্রথমে একটু ফেব্রিক গ্লু দিয়েই তিনটা মার্ক করে নিয়েছি, মানে যেখানে যেখানে আমি ডিজাইন তুলব। তো আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারেন। তো আমার এভাবে ডিজাইন করতে পছন্দ হলো, তাই আমি এভাবেই করে নিয়েছি। আর এগুলো আমি ব্যবহার করছি চারকোনা ডলার। আপনারা দেখতে পাচ্ছেন বক্সের গায়ে বিভিন্ন ধরনের আঁচড়ের দাগ পড়েছে। এর কারণ হলো বক্সটি ভালোভাবে না শুকাতে আমি কাজ শুরু করেছি, যার কারণে আমার নখের আঁচড়ে এরকম দাগ পড়ে গিয়েছে। এবার আমি নিচের বক্সে যে আলাদা আলাদা চেম্বার করে নিয়েছিলাম সেগুলোতে আমি আমার পছন্দ মতো কিছু কুন্দন রেখে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট রাখতে পারেন, যেমন ইয়াররিং, ফিঙ্গার রিং ইত্যাদি। আমি বক্সের নিচের লেখা হাইড করিনি, আপনারা চাইলে এগুলো রং করে হাইড করতে পারেন। আর আপনারা দেখলেন আমি কিন্তু বক্সটিকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ঘুরিয়ে নিলাম, তারপরেও একটি চেম্বারের জিনিস অন্য চেম্বারে যায়নি। আমি এখানে আবারও রং করে নিয়েছিলাম, যার কারণে আমার নখের আঁচড়ের দাগগুলো মিশে গিয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, ধন্যবাদ।